Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারের পড়া স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের সিলেবাসে যে কবিতা আছে অন্ধকার লেখাগুচ্ছ, দিগ্বিজয়ের রূপকথা, সমস্ত লাইন বাই লাইন পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও আমি তোমাদের দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের সিলেবাসে আছে গল্প আদরিণী, এটা আমি লাইন বাই লাইন পড়ানোর সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের আন্তর্জাতিক কবিতা তার সঙ্গে, যেটা লিখেছেন পাবলো নেরুদা আর যেটা অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়, এটা আমি তোমাদের লাইন বাই লাইন আজকে পড়িয়ে দিচ্ছি। নেক্সট ভিডিওতে এখান থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। তার সঙ্গে তা লিখেছেন পাবলো নেরুদা, আর যে বললাম এক্ষুন তোমাদের অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। এবার তোমাদের কবিতাটা আরম্ভ করার আগে পাবলো নেরুদা যিনি কবিতাটা লিখেছেন আর যিনি অনুবাদ করেছেন তার সম্বন্ধে তোমাদের কিছু বলি, কারণ তার সম্বন্ধে তোমাদের যদি না বলি তাহলে কবিতাটা বলাটাই বৃথা হয়ে যাবে। তাই ওনার সম্বন্ধে কিছু বলি। প্রথমে বলি পাবলো নেরুদার কথা। চিলির বিখ্যাত কবি ছিলেন পাবলো নেরুদা, যিনি 1904 খ্রিস্টাব্দে জুলাই মাসের 12 তারিখে জন্মগ্রহণ করেন। পাবলো নেরুদা তার ছদ্মনাম ছিল, তার প্রকৃত নাম ছিল Neftali Ricardo Reyes Basoalto. Pablo Neruda তিনি মাত্র 10 বছর বয়সে কবিতা লেখার সূচনা করেন। 1923 খ্রিস্টাব্দে তিনি তার প্রথম বই টুইলাইট প্রকাশ করার জন্য নিজের যাবতীয় জিনিস বিক্রি করে দেন এবং 20 love poem and a song of despair কাব্যগ্রন্থটি তাকে খ্যাতি অর্জন এনে দিয়েছিল। মাত্র 20 বছর বয়সে লেখালেখির জন্য পড়াশুনো বন্ধ করে দেন এবং 1943 খ্রিস্টাব্দে নেরুদা কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন। নেরুদা জীবনে নানা পর্বে একাধিক কূটনৈতিক পদে থেকে যোগ্যতার সঙ্গে তার দায়িত্ব সামলেছেন। একসময় তিনি চিলির কমিউনিস্ট পার্টির সেনেটর ছিলেন। 1950 খ্রিস্টাব্দে নেরুদা পান আন্তর্জাতিক শান্তি পুরস্কার এবং 1971 খ্রিস্টাব্দে তাকে দেওয়া হয় সাহিত্য নোবেল পুরস্কার। এবং তিনি 1973 খ্রিস্টাব্দে 23শে সেপ্টেম্বর তিনি মারা যান। এই হলো পাবলো নেরুদা সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ। এবারে আমি বলি যিনি অনুবাদ করেছেন তার সম্বন্ধে কিছু কথা।
1933 খ্রিস্টাব্দে 25শে নভেম্বর দক্ষিণ 24 পরগনা বহুড়াতে কবি শক্তি চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন, যিনি বললাম অনুবাদ করেছেন এই কবিতাটা। তার পিতার নাম কি ছিল? বামনাথ চট্টোপাধ্যায় এবং মাতা ছিল কমলা দেবী। কবি শৈশবে কিছুটা অংশ কেটেছে তার মামার বাড়িতে। 40-এর দশকে তিনি কলকাতার বাগবাজারে মামার বাড়িতে থাকতেন। হাতের কাগজের প্রতি আগ্রহ থাকায় ছোটবেলায় কবি ভর্তি হন কাশিমবাজার পলিটেকনিক স্কুলে। ছাত্র জীবন থেকে কবিতা লেখা শুরু করেন তিনি। অষ্টম শ্রেণীতে পড়ার সময় হরিপদ কুশিয়ার প্রভাবে কবি কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন। তিনি রূপচাঁদ পক্ষী ছদ্মনামে কবিতা লেখাও শুরু করেন। স্কুলে পড়াকালীন শক্তি চট্টোপাধ্যায় নবোদয় নামের একটি হাতে লেখা পত্রিকা বের করেন। তার কর্মজীবনে কবির প্রথম চাকরি ছিল ক্যালিয়ন নামক একটি বিজ্ঞাপন কোম্পানিতে। সেখানে তিনি কপিরাইটারে কাজ করতেন। এরপরে ভারবি প্রকাশনা সংস্থায় যোগদান করেন। শক্তি চট্টোপাধ্যায় পরিকল্পনাতে এই প্রকাশনা সংস্থা থেকে শ্রেষ্ঠ কবিতা সিরিজ প্রকাশিত হতে শুরু করে এবং বুদ্ধদেব বসুর কবিতা পত্রিকা প্রকাশিত হয় শক্তি চট্টোপাধ্যায় যম কবিতাটি। এটি তার প্রথম প্রকাশিত কবিতা। আর 1961 খ্রিস্টাব্দে কুয়োতলা নামে তার প্রথম উপন্যাসটি লেখেন। এছাড়াও তিনি কালিদাসের মেঘদূতম, ওমর খৈয়াম, গালিব প্রমুখের কবিতা অনুবাদ করেছিলেন। যেতে পারি কিন্তু কেন যাব এই কাব্যগ্রন্থের জন্য তিনি 1983 খ্রিস্টাব্দে একাডেমি পুরস্কার লাভ করেন। আর 1995 সালে মার্চ মাসের 23 তারিখে শান্তিনিকেতনে শক্তি চট্টোপাধ্যায় তিনি মারা যান। এই গেল শক্তি চট্টোপাধ্যায় আর পাবলো নেরুদা যিনি কবিতাটা লিখেছেন তার সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ। এবারে বলি বন্ধুরা যে এর উৎসটা কি এই কবিতা। শক্তি চট্টোপাধ্যায় যিনি এটা অনুবাদ করেছেন আর পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা গ্রন্থ থেকে তার সঙ্গে কবিতাটি নেওয়া হয়েছে। এই যে কবিতাটা, এই কবিতাটা তোমাদের একটু সংক্ষেপে বলে দিই, তারপর তোমাদের আমি লাইন বাই লাইন পড়ে বুঝিয়ে দেবো। এক অস্থির সময় দাঁড়িয়ে কবি তরুণ বিপ্লবী এবং সহনাগরিকদের তার জন্য অপেক্ষা করতে বলেছেন। তিনি বিচক্ষণতার সঙ্গে প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করার কথা বলেছেন। একসঙ্গে থাকতে পারলে আবার উঠে দাঁড়ানো সম্ভব হবে।
কবির মতে সময়ের কঠিন চরিত্রকে উপলব্ধি করে তাকে অতিক্রম করে যেতে হবে, তবেই আনন্দের সন্ধান পাওয়া যাবে। যে মানুষ ক্রমাগত প্রতিকূলতার সঙ্গে লড়াই করেছে, যে মানুষ অসম্ভবকে সম্ভব করতে পেরেছে, পাথরের ফাটলে বাসা বাঁধতে বাঁধতে ও পিছপা হয়নি, যে মানুষ তারা একসঙ্গে থাকলে এই প্রতিকূল সময়কে অতিক্রম করে যাওয়া সম্ভব, সেসব মানুষের সম্ভব। শ্রমজীবী শোষিত মানুষের এই ঐক্য আসলে কোনো ফুলের উৎসবের জন্য নয়, কোনো তথাকথিত সুখ বিলাসের জন্য নয়। এই ঐক্য আসলে একসঙ্গে আগুন জ্বালানোর জন্যে। সেই আগুন প্রতিবাদের আগুন। সময় যতই বিরোধিতার চাবুক ওঠা, মানুষ সমষ্টিগতভাবে দৃঢ় প্রত্যয় তার সঙ্গে লড়াই করবে। এই গেল বন্ধুরা সারসংক্ষেপ কবিতাটা। এবার আমি তোমাদের কবিতাটা লাইন বাই লাইন পড়ে তোমাদেরকে এবারে বুঝিয়ে দিচ্ছি। প্রথম লাইনে আছে সময়টা খুব সুবিধে না। তাহলে কি বলেছে বন্ধুরা এই লাইনে? সময়টা খুব একটা ভালো না। মানুষের জীবনে দুটো সময় আসে, দেখো বন্ধুরা, একটা কি ভালো সময় আর একটা খারাপ সময়। কবির জীবনও এরকম একটা খারাপ সময় এসেছে। আমার জন্য অপেক্ষা করো, কবি তার সঙ্গীকে তার জন্য অপেক্ষা করতে বলেছেন। দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। তাহলে কি বলছে দেখো বন্ধুরা এই লাইনে, আমরা দুজনে মিলে এই কঠিন সময়টা পার করব। মানে এই কঠিন সময়টা বুঝে বুঝে কবি তার সঙ্গীর সঙ্গে পার করবেন। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্ট উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। তাহলে কি বলছেন কবি এখানে? তাহলে কবি তার সঙ্গীকে বলছেন যে তুমি তোমার ছোট্ট দুটি হাত দুটো আমার হাতের ওপর রাখো, তাহলে কষ্টে সৃষ্টে অর্থাৎ কোনো রকমে কি উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ অর্থাৎ আনন্দ করব। তাহলে কবি এখানে কি বলতে চায় দেখো বন্ধুরা, একটা খারাপ সময় কবি তার সঙ্গীকে তার জন্য অপেক্ষা করতে বলেছেন, দুজনে বুঝে এই কঠিন সময়টা পার হবে। কবি তার সঙ্গীর হাত পেলে কষ্টে উঠে দাঁড়িয়ে ব্যাপারটা বুঝে আনন্দ উপভোগ করবে, কারণ কঠিন সময় এক সঙ্গীর পাশে থাকা খুবই প্রয়োজন, তাহলে সে কঠিন সময়টা খুব সহজে পার করা যাবে।
নেক্সট লাইন, আমরা আবার সেই রকমই এক জুড়ি, যারা স্থানে অস্থানে বেঁচে বর্তে এসেছে, পাথরে ও ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি। তাহলে কি বলছে দেখো বন্ধুরা, আমরা আবার সেই রকমই একটা জুড়ি, অর্থাৎ জোটবদ্ধ হয়ে থাকি, যারা স্থানে অস্থানে বেঁচে বর্তে, অর্থাৎ কি কোনো রকমে জীবনযাপন করে বেঁচে থেকে এসেছে। পাথরের ফাটলেও যাদের বাসা আটকায়নি, অর্থাৎ যে মানুষ অসম্ভবকেও সম্ভব করতে পেরেছে, পাথরের ফাটলেও বাসা বাঁধতেও পিছপা হয়নি। তাহলে দেখো বন্ধুরা, কবি এখানে কি বলতে চাইছেন? কবি তার সঙ্গীকে আশা দেয়, যেমন তারা আগে কঠিন সময় পেরিয়ে এসেছে, অনেক বাধা বিপত্তি অতিক্রম করে, তাহলে মানুষ চাইলে কি সব কিছুই সম্ভব, পাথরের ফাটলেও কি বাসা বাঁধতে তাদের অসুবিধা হবে না। নেক্সট লাইনে কি বলছে? সময়টা মোটেও সুবিধে নয়, রোসো আমার জন্য দাঁড়াও, কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো, কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও যা পারো। তাহলে কি হলো কবি তাহলে প্রথমের লাইনটা কিন্তু দেখো আবার তুলে ধরেছে, সময়টা খুব একটা ভালো নয়, কঠিন সময়, রোসো মানে কি অপেক্ষা করো। কবি আবার বলছে তার সঙ্গীকে অপেক্ষা করো, আমার জন্য দাঁড়াও, কাকে ঝুড়ি নাও, শাবল নাও, জুতো পরো। অর্থাৎ কি এই কঠিন সময়টাকে অতিক্রম করার জন্য একজন শ্রমজীবী মানুষকে নিতে হবে তার প্রয়োজনীয় জীবিকার উপকরণ ঝুড়ি, শাবল ইত্যাদি কথা বলেছেন। কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও যা পারো, অর্থাৎ সাফল্যের যাত্রাপথ যেহেতু দীর্ঘ, তাই নিয়ে যেতে হবে প্রয়োজনীয় কাপড় চোপড় যতটা সম্ভব। দেখো বন্ধুরা, কবি এখানে বলতে চাইছেন কঠিন সময় কবিতার সঙ্গীকে দাঁড়াতে বলছে, তার জন্য কবিতার সঙ্গী অর্থাৎ একজন শ্রমজীবী মানুষকে তার প্রয়োজনীয় জিনিসপত্র ঝুড়ি, শাবল এবং জুতো পরে নিতে বলছে এবং সঙ্গে করে কিছু জামা কাপড়ও নিতে বলছে, কারণ যাত্রাপথে যেহেতু দীর্ঘ তাই জন্য এইগুলো দরকার হবে। এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কারেকশন ফুলের জন্য না, মধু তালাশের জন্য না, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। তাহলে কি বলছে এখানে? এখন আমাদের একে অপরকে লাগবে মানে কি একে অপরের জন্য অত্যন্ত কি বলছে যে কি লাগবে, মানে এখন আমাদের যে বিপদের সময়তে কি একে অপরকে অত্যন্ত দরকার।
শুধু কারেকশন ফুলের জন্য না, মধু তালাশের জন্য না, অর্থাৎ একসঙ্গে থাকা কোনো আনন্দ মুহূর্তের উপভোগের জন্য না, শুধু ফুল বা মধু সন্ধানের জন্য না। আমাদের দুজনের হাতগুলো লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য, অর্থাৎ একসঙ্গে সংগ্রাম করার জন্য। তাদের হাতে হাত রেখে একসঙ্গে আগুন জ্বালানোর জন্য। এই আগুন পুরনোকে বিনাশ ঘটিয়ে নতুনের অভিষেক ঘটাবে। এই যে সুবিধের নয়, সময়টা মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একেই জুঝবই। তাহলে কি বলছে এই লাইনে? সংঘবদ্ধতার শক্তিতে দুঃসময় যতটাই তার সঙ্গে জুঝবার অঙ্গীকার ঘোষিত হয়েছে। তাহলে কবি এখানে বলতে চাইছেন যে যতই কঠিন পরিস্থিতি আসুক না, তারা একে অপরের সাথে থাকবে, নিজেদের সব কিছু দিয়ে সব সমস্যার সমাধান করবেন, একসাথে লড়াইয়ের মোকাবেলা করবেন, মাথা উঁচু করে বাঁচবেন। আশা করি তোমরা আজকের এই কবিতাটা বুঝতে পেরেছো, লাইন বাই লাইন তোমাদেরকে বোঝালাম। তাও যদি তোমাদের কারুর কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সেই লাইনগুলো আবার বুঝিয়ে দেবো। আমি চাই যাতে তোমরা কবিতাটা খুব ভালোভাবে বুঝতে পারো, যাতে তোমাদের কোশ্চেন অ্যান্সার দিতে অসুবিধা হয় না। এরপরে বন্ধুরা আমি নেক্সট ভিডিওতে এখান থেকে তোমাদের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। তোমরা সবাই জানো যে তোমাদের থার্ড সেমিস্টারে কিন্তু এমসিকিউর ওপরে কোশ্চেন অ্যান্সার হয়। ফার্স্ট আর থার্ড সেমিস্টার এমসিকিউ, সেকেন্ড আর ফোর্থ সেমিস্টার তোমাদের কিন্তু লং কোশ্চেনের ওপর থাকে। তা সেই হিসাবেই আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।